নারকেল দিয়ে তো আমরা অনেকেই অনেক রকমভাবেই পিঠা বানিয়ে খেয়েছি, তবে এইভাবে নারকেলের ভাপা কোন পিঠা বানিয়ে খেয়েছো? যদি না বানিয়ে থাকো, এই রেসিপিটা একবার হলে বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর আর লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার হয়। একদমই নরম তুলতুলে তোলার মতো, মুখে দিলেই মিলিয়ে যায়। বানানো একদমই সহজ, অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো তৈরি করা যায়। পিঠাটা বানিয়ে নেবার জন্য হাফ নারকেল নিয়েছি। এবারে নারকেলের ওপরের স্কিনটা বা কালো অংশটা খুব ভালোভাবে ছুলে নিতে হবে। অফ ক্যামেরায় এখানে নারকেলের ওপরের স্কিনটা খুব ভালোভাবে ছুলে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নারকেলটাকে পেস্ট করার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তোমরাও কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই নারকেল করার ঝামেলা ছাড়াই সাদা ধপধপে নারকেল পেস্ট খুব সহজেই এইভাবে তৈরি করে নিতে পারো। এতে করে সময়টাও অনেক কম লাগে, কষ্টটাও কম হয়। তবে এখানে নারকেলটাকে কিন্তু একদম মিহি করে আমি পেস্ট করিনি, ঠিক এইভাবে পেস্টটা করে নিতে হবে। এবার এটাকে একটা সাইডে রেখে দেব। আর এদিকে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। চেষ্টা করবে এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই গোবিন্দভোগ চালটা ব্যবহার করতে, এতে করে পিঠার মধ্যে সুন্দর একটা স্বাদ আর ফ্লেভার পাবে। চালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। তারপর চালটা গুঁড়ো করার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এখানে চালটাকে খুব ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছ, ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তবে তোমরা চাইলে এখানে আতপ চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারো। আর এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ উষ্ণ গরম দুধ। তবে তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও এই পিঠার ব্যাটারটা তৈরি করতে পারো। তবে অবশ্যই দুধ ব্যবহার করলে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তার সাথে দিয়ে দেবো হাফ চা চামচ ড্রাই ইস্ট। একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু সময় নিয়েই কাজটা করতে হবে, যতক্ষণ না ইস্টটা দুধের সঙ্গে ভালোভাবে মিশে যাচ্ছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর মিষ্টির জন্য দিয়ে দেব এক কাপ পাউডার চিনি। তবে মিষ্টির পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব হাফ কাপ গুঁড়া দুধ। অবশ্যই এখানে গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে, এতে করে পিঠার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। চাইলে তোমরা পরিমাণে আরও কিছুটা বাড়িয়ে দিতে পারো, তবে কোনোভাবে স্কিপ করবে না। গুঁড়া দুধটা দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে প্রায় আমি এক কাপের মতো নারকেল কোড়া ব্যবহার করেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে অল্প অল্প করে চালের গুঁড়া অ্যাড করে ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমে এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিলাম, তারপর প্রয়োজন মতো চালের গুঁড়া দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই পিঠার জন্য ব্যাটারটা অবশ্যই একটু ঘন করে তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের মধ্যে কোনো রকম লামস বা দলা না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি।
সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু পিঠার জন্য ব্যাটারটা একদম রেডি। ঠিক এইভাবে পিঠার ব্যাটারটা তৈরি করতে হবে, খুব বেশি পাতলা কিন্তু হবে না, একটু ঘন করেই ব্যাটারটা তৈরি করতে হবে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তবে তোমাদের হাতে সময় থাকলে সেক্ষেত্রে অবশ্যই এক ঘন্টার মতো পিঠার ব্যাটারটা রেস্টে রাখতে পারো। আর পিঠাগুলো তৈরি করার জন্য এদিকে বেশ কয়েকটা আমি কাঁঠাল পাতার কোন তৈরি করে নিয়েছি। একটা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। তো এখানে বলে বোঝানোর কিছুই নেই, একটু দেখলেই বুঝতে পারবে বন্ধুরা ঠিক কীভাবে আমি এই কোনটা তৈরি করে নিলাম। তারপর একটা টুথপিক দিয়ে এইভাবে একটু গেঁথে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমাদের একটা কাঁঠাল পাতার কোন। তো একইভাবে প্রতিটা কোনই আমি তৈরি করে নিচ্ছি। এদিকে ঠিক আমি দশ মিনিট পর ফিরে আসলাম। আর এই সময় দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু আগের তুলনায় বেশ কিছুটা ঘন হয়ে গেছে। তারপর আমি কিছুটা পরিমাণ ব্যাটার কোণের মধ্যে ভরে দেব। আর পিঠাগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর আর খেতে বেশি ভালো লাগার জন্য ওপর থেকে একটু আমি ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চেরি, আর দিয়ে দেব একটা করে কাজু বাদাম। এতে করে পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর পিঠাগুলো এভাবে কোণের মধ্যে ভরে নেবার সাথে সাথে যে স্ট্রেনারের মধ্যে আমি স্টিম করব তার মধ্যে রেখে দেব। তো প্রতিটা পিঠাই কিন্তু একইভাবে তৈরি করে আমি স্ট্রেনারের মধ্যে রেখে দেব। আরও একটা পিঠা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। প্রয়োজন মতো ব্যাটার এইভাবে কাঁঠাল পাতার কোণের মধ্যে ভরে দিয়েছি। ওপর থেকে সামান্য একটু দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি চেরি, আর দিয়ে দেবো একটা করে কাজু বাদাম। তবে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু এই পিঠাগুলোর ওপরটা সাজিয়ে নিতে পারো। এতে করে পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো প্রতিটা পিঠাই এইভাবে আমি ব্যাটার কাঁঠাল পাতার কোণের মধ্যে ভরে স্টিম করতে বসিয়ে দিয়েছি। আর ঢাকা দিয়ে পিঠাগুলোকে দশ মিনিটের মতো স্টিম করে নিতে হবে। এই সময়ের মধ্যে দেখবে পিঠাগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে যায়। ঠিক দশ মিনিট পর ফিরে আসলাম। তবে তোমরা চাইলে পিঠাগুলো অবশ্যই নামানোর আগে একটু চেক করে নিতে পারো। তো এখানে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে বা স্টিম হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে নারকেলের ভাপা কোন পিঠা দেখতে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজার হয়, একদমই তুলার মতো নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। পিঠাগুলো ঠান্ডা করে নেবার পর আমি এইভাবে পাতা থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো অবশ্যই পিঠাগুলো ঠান্ডা হয়ে যাবার পরই এভাবে ছাড়িয়ে নিতে হবে, কারণ গরম অবস্থায় ছাড়াতে গেলে ভেঙে যাবার একটা সম্ভাবনা থাকে।
তো যারা আগে কখনো এইভাবে নারকেলের ভাপা কোন পিঠা তৈরি করোনি, আমি রিকোয়েস্ট করব রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখবে বাড়ির ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। আর হ্যাঁ, অবশ্যই এখানে গোবিন্দভোগ চাল দিয়েই এই রেসিপিটা তৈরি করবে, এতে করে দেখবে স্বাদ ও গন্ধে হবে সেরা সেরা, খেতে ভীষণ ভালো লাগবে। একটা পিঠা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে, একদম তুলার মতো নরম তুলতুলে হয়, পিঠাগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।